হাই এভরিওয়ান, আমি সুস্মিতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম এক জায়গায় ঘুরতে যাব, আর যেহেতু ছুটির টাইমে বেরিয়েছিলাম ভীষণ রাস্তায় জ্যাম ছিল। তো আমরা যাচ্ছিলাম পৈলান মন্দির। এটা পৈলান মন্দির হলেও এটার কিন্তু এক্স্যাক্ট লোকেশন হচ্ছে ভাষা 14 নম্বর। তোমরা যদি কেউ না গিয়ে থাকো একবার ভিজিট করে যেও, তোমাদের দেখবে ভীষণ ভালো লাগবে। আর আমি বহুদিন পর এলাম, আমি যখন এসেছি বহুদিন মানে কি বহু বছর পর এই জায়গাটায় এলাম। আমি যখন ফার্স্ট টাইম এখানে এসেছিলাম তখন এই জায়গাটা না মানে পুরোপুরি মন্দিরটা কমপ্লিট হয়নি, মানে তখনও কাজ চলছে আর কি। আর কুট্টুসকে দেখো, ও ভীষণ মজা পেয়েছে। ও যদি কোথাও অটো করে যায় ও এত বেশি মজা পায় যে কি বলবো।
তো আমার বাড়ির থেকে এই জায়গাটায় যেতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, ম্যাক্সিমাম আধ ঘন্টা। আর অটোয় অটোয় করে এলে আরও তাড়াতাড়ি পৌঁছে যাবে। যেহেতু আমাদের এখানে মানে বাড়ির থেকে এখানে আসতে 3টে অটো করে আসতে হয়, সো আমরাও তাই এসেছি। আর কুট্টুসকে ভেতরে নিয়ে যাচ্ছি, ও তখন এত মজা পাচ্ছে, ও এত আনন্দ পাচ্ছে। ও কোথাও রাস্তায় যদি বেরোয় না ভীষণ আনন্দ পায়। আর এদিকে ঢুকতে না ঢুকতেই দেখো এই মূর্তিগুলো এত সুন্দর লাগছে যে কি বলবো, মানে সত্যি হাতের কাজের কোনো তুলনাই হয় না, তাই না? যদি সত্যি সুন্দর করে তুমি কাজটা জানো তাহলে সেটা তোমার এক্সিকিউট করতেও ভালো লাগবে, আর কাজটা দেখতেও সবার ভালো লাগবে। আর এখানে দেখো বিরাট বড় একটা চরণ, এটা মনে হয় স্বামী নারায়ণের চরণ। আর এখানে কুট্টুস সেখানে উঠতে যাচ্ছিল, তো গার্ড ওখানে দেখে না বকা দিয়েছে, মানে বলেছে ওখান থেকে নেমে যেতে। যখন ওই বাচ্চা মানুষ, দুষ্টুমির কোনো শেষ নেই। বাচ্চাকে নিয়ে একটু আধটু ঘর থেকে বেরোনোটা সত্যিই ভীষণ ভালো। আর আমাদের যেহেতু সচরাচর হয় না, তবে আমি মানে ঠিক করেছি কুট্টুসকে নিয়ে মাসে হোক আমরা একবার কোথাও যাব, মানে আশেপাশে কোথাও ঘুরতে বা একটু বাইরে কোথাও যেতে। কারণ ও না মানে ঘরে থেকে থেকে না ভীষণ দুষ্টুমি করে, আর একটু ওর মনটাও ভালো লাগবে যদি ও বাইরে কোথাও আমাদের সাথে ঘুরতে বেরোয়। দেখবে আমাদেরও কিন্তু একঘেয়ে জীবনকে কারোরই ভালো লাগে না, সেরকম বাচ্চাদেরও ক্ষেত্রেও তাই। বাচ্চাদেরকে তোমরা যদি কোথাও নিয়ে বেরো তাহলে ওদের মনটাও ভালো হয়ে যাবে। দেখেছো ও কত আনন্দ পাচ্ছে? তো এইরকমভাবেই ও আনন্দ তো পাচ্ছে, তার সাথে সাথে দুষ্টুমিও করছে। আর এই মানে এই কারুকার্যগুলো দেখতে আমার এত ভালো লাগছিল, দেখলে না যেন মনে হবে শুধু চেয়েই থাকি। জানি আমি একা আসিনি এখানে, এই প্রথম, তোমরাও এর আগে অনেকজন এখানে ঘুরে গেছো। ঘুরে যাওয়াটাই স্বাভাবিক, কারণ এত সুন্দর একটা জায়গায় মিস করাটা একদম চলবে না। সবাই একবার এসে ঘুরে মন্দিরের ভেতরে চলো যাওয়া যাক।
তো
মন্দির থেকে আমরা ভেতরে গেছিলাম, জুতো টুতো খুলেই মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়, আর সেখানে ফোন অ্যালাউ করে না। তো আমরা এখান থেকে মন্দির থেকে ঘুরে এসে আমাদের পেয়ে গেছিলো প্রচুর খিদে, তাই এখানকার ক্যান্টিনে আমরা চলে এসেছিলাম। আর এখানে ক্যান্টিনে আশাদি খাবার নিচ্ছিল, আর আমি কুট্টুসকে হ্যান্ডেল করছিলাম, কারণ ওকে হ্যান্ডেল করার জন্য একটা মানুষের ভীষণ প্রয়োজন। এদিকে দিদি ক্যান্টিনে খাবার নিতে দাঁড়িয়ে আছে, আর ওদিকে কুট্টুসও ওকে বিরক্ত করছে, কারণ আমার কাছেও থাকবে না। তো আমরা এখানে খাবারের মধ্যে অর্ডার করেছিলাম দই বড়া, ধোকলা। তো এখানে আমার ধোকলাটা ফার্স্ট দিয়ে দিয়েছিল, দই বড়াটা দেয়নি, তাই ওটা নিতেও দিদি একটু গেছিলো। আমি আমারটা খেয়ে নিচ্ছিলাম, কারণ দিদি ওখান থেকে খাবার আনতে গেছিলো। আর এদিকে কফিও নিয়ে নিয়েছিলাম। সত্যি কথা বলতে খুব ভালো আমার লেগেছে তা নয়, আবার খুব খারাপ লেগেছে তাও নয়। তো এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে যেতে আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আর যখন বাড়িতে আসছিলাম টুকটুক করে বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম আর বেশি দেরি করবো না, তো চলো বাড়ি যাওয়া যাক। এদিকে আমরা অটো ধরে আবার বাড়ির পথে চলে এলাম। তো অটো থেকে নেমেই ফার্স্টেই যাবো ঠাকুরপুকুর বাজার, ওখান থেকে টুকটাক কিছু বাজার করে তারপরে বাড়ি যাব। তো এদিকে দেখো কুট্টুস মনে হয় কিছু একটা বলছিল যেটা আমি এখন ভুলে গেছি। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো। টাটা।